ইতিপূর্বে বহু মানুষের মৃত্যু ঘটলেও আরজিকরের ঘটনাকে উল্লেখযোগ্য বলে মন্তব্য করলেন raiganj এর প্রথিতযশা চিকিৎসক শান্তনু দাস। তিনি প্রথমেই জনগণের বিক্ষোভের সামিল হওয়ার জন্য উপস্থিত নারী পুরুষকে অভিনন্দন জানিয়ে বলেন, রক্ত মাংসে গড়া মানুষ হলেই তারা মানুষ নন। এখানে লড়াই হচ্ছে মানুষের সঙ্গে অমানুষের লড়াই। কথা প্রসঙ্গে চিকিৎসক শান্তনু দাস বলেন, তার মেয়েও একজন চিকিৎসক। যে মেয়েটি প্রাণ হারিয়েছেন তিনি তার কন্যা সমা। মুখ্যমন্ত্রী মুখে যতই উৎসবের ফেরার বার্তা দিন না কেন, আমরা মানসিকভাবে উৎসবে ফেরার মানসিকতাতে নেই। চিকিৎসক শান্তনু দাস কথা প্রসঙ্গে বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমরা বুঝি না, সিবিআই রাজ্য পুলিশে জানি না। আমাদের ধারণা বিচার যে পথে চলছে তা সুবিচারের দিশা দেখাতে ব্যর্থ। যতদিন না তিলোত্তমার ধর্ষক এবং খুনিরা ধরা পড়ছে ততদিন আন্দোলন চালিয়ে যাবেন। এদিন চিকিৎসক শান্তনু দাস আর কি কি বলতে চেয়েছেন শুনুন।
ডাক্তারবাবু বলছি, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উৎসবে ফিরুন, তারপরেও আজকে দেখা যাচ্ছে আপনারা আবার রাজপথে নেমেছেন, কি বলবেন এই বিষয়ে?
আসলে প্রায় এক মাস হলো যে সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্ট বিষয়টাকে ডাইরেক্ট অবজারভেশনের মধ্যে রেখেছেন, তারপরেও কিন্তু আমাদের মনে হচ্ছে আসল বিচারটা হচ্ছে না। আমাদের একটাই দাবি ছিল যে তিলোত্তমার যারা খুনি তাদের বিচার। আমাদের কোনো দুর্নীতি বিচারের উপর আমাদের কোনো ডিমান্ড ছিল না। আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাজ্য পুলিশ, সিবিআই, আমরা কিছু বুঝি না। আমাদের একটাই ডিমান্ড, তিলোত্তমার যারা হত্যাকারী এবং ধর্ষক তাদের যেন বিচার হয়। কিন্তু আমাদের এখনো কিন্তু আমরা সিবিআই যে এতদিন ধরে করছে তদন্ত, আমরা এখনো কিন্তু কোনো কনফিডেন্স পাচ্ছি না, যার জন্য আমরা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছি। আর আমাদের মানসিকতা, মন সত্যিকারের ভেঙে গেছে। যে মেয়েটির হত্যা হয়েছে সেও আমার মেয়ের মতো, আমার মেয়েও একজন চিকিৎসক। সেটা যখনই ভাবছি তখনই উৎসবের দিক থেকে আমার মন তো ফিরে যাচ্ছে। এখনো মনে হচ্ছে যেন আমরা এখনো উৎসব করার মতো প্রস্তুতিতে নেই, মন মানছে না, তাই এই আন্দোলনটা চলছে।
কতদিন চালাবেন আপনারা এরকমভাবে আন্দোলন?
যতদিন অবধি আমরা তিলোত্তমার খুনিদের একটা গ্রেপ্তার না শুনতে পাচ্ছি ততদিন অবধি কিন্তু আমাদের চলবে এই আন্দোলন। এখনো কিন্তু হত্যা সম্পর্কে কোনো কিছু, কোনো কথা আমাদের কাছে কেউ জানায়নি আমাদেরকে এখন, আমরা কিন্তু অন্ধকারে। যেটুকু হয়েছে দুর্নীতির বিচার, সেটা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য একমাত্র তিলোত্তমার ধর্ষক এবং খুনিদের সাজা।
তবে ঠিক কী কারণে মানুষ আজও সন্তুষ্ট হতে পারছেন না তা দেশের সর্বোচ্চ আদালতকেই ভাবতে হবে, জানাতে হবে সিবিআইয়ের তদন্তকারী অফিসারদেরও। অন্যথায় এই আন্দোলন যে চলবে তা দুর্গাপুজোর ঠিক এক মাস আগেও সারা রাজ্য জুড়ে আন্দোলনই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj এর থানা রোড ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।